নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা। আজকে সর্বপ্রথম যে কাজটি রয়েছে সেই কাজটিতে আপনাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা একদম সম্পূর্ণ এই কোম্পানির তরফ থেকে দেওয়া হবে এবং এই চাকরিটিতে আপনাদের যারা আপনারা বলেছিলেন যে অফিস বয়ের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, আপনাদের জন্য অফিস বয়ের কাজ করার সুযোগ রয়েছে। তাছাড়া রয়েছে অন্যান্য পোস্টে কাজ করার সুযোগ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই চাকরিটি একদম সম্পূর্ণ আপনারা দেখবেন, কারণ চাকরির মধ্যে অনেক কিছু ডিটেলস দেওয়া রয়েছে যেগুলো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। তো আজকের সর্বপ্রথম যেটি কাজ আপনারা দেখতে পাবেন, বরাক উপত্যকায় বিশেষ করে আপনারা জেলাগুলোর নাম আপনারা দেখে নেবেন, শিলচর, শ্রীভূমি, হাইলাকান্দি, এই তিনটি জেলাতে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। হাইলাকান্দি অঞ্চলে আমাদের কোম্পানি চালু করছি, তো ওনাদের একটি নতুন কোম্পানি চালু করবেন, যার জন্য ওনাদের বিভিন্ন পোস্টে কর্মী নিয়োগ করা হবে। কি কি পোস্ট আপনারা সমস্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। বর্তমানে বরাক উপত্যকায় কোনো অফিস নেই, তো এট প্রেজেন্ট ওনাদের বর্তমানে কোনো ধরনের অফিস নেই বরাকভ্যালিতে, তাই ওনারা নতুন একটি অফিস ওপেনিং করবেন, যার জন্য ওনাদের প্রচুর কর্মী নিয়োগ করা হবে। তবে আমরা পূজার পরে অক্টোবর মাসে শিলচরে আমাদের নতুন অফিস খোলার পরিকল্পনা করছি। তো ওনাদের যেটি প্ল্যানিং রয়েছে সেই প্ল্যানিংটি হলো আফটার পূজা, দুর্গাপূজার পর ঠিক অক্টোবর মাসে ওনাদের একটি নতুন অফিস ওপেনিং হবে, যার জন্য ওনাদের বিভিন্ন ধরনের পোস্ট নিয়োগ করা হবে। এখন আপনার শহরে অর্থাৎ আমাদের যে বরাকভ্যালি রয়েছে সেই বরাকভ্যালিতে আপনারা দেখতে পারবেন তিনটি জেলা রয়েছে, শিলচর, শ্রীভূমি, হাইলাকান্দি। এই তিনটি জেলাতে পঞ্চাশের বেশি শূন্যপদ আপনারা দেখতে পারবেন। পঞ্চাশের অধিক বন্ধুরা আপনাদের সেই কোম্পানিতে লোক নেওয়া হবে। পঞ্চাশের বেশি শূন্যপদ রয়েছে, তিন ধরনের শূন্যপদ রয়েছে। তো আপনাদের পোস্ট যেটি রয়েছে আপনাদের তিন ধরনের পোস্ট কর্মী নিয়োগ করা হবে। তিন ধরনের পোস্ট যেগুলো রয়েছে আপনারা দেখতে পারবেন। Office Boy, তো আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে অফিস বয়ের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তাই আপনাদের জন্য আজ অফিস বয়ের কাজ নিয়ে আসলাম। তারপরে আপনারা দেখতে পারবেন অফিস বয় এবং পিয়ন পাঁচটি পদ, বেতন আপনাদের এই দুইটি পোস্টে আপনাদের পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা আপনাদের স্যালারি থাকবে, ভালো একটি স্যালারি পেয়ে যাবেন।
সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবেন, সেলস এক্সিকিউটিভে আপনাদের পদ থাকবে আপনাদের পঁচিশটি শূন্য পদ থাকবে। এই পোস্টের জন্য আপনাদের বিশ হাজার থেকে পঁচিশ হাজার অবধি আপনারা স্যালারি পেয়ে যাবেন, ভালো একটি স্যালারি পেয়ে যাবেন। মার্কেটিং ম্যানেজার আপনারা দেখতে পারবেন মার্কেটিং ম্যানেজারে পাঁচটি পদ, সেই পাঁচটি পদে আপনাদের ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা অবধি আপনাদের স্যালারি থাকবে এবং ভালো স্যালারি পেয়ে যাবেন। যাদের আপনাদের মার্কেটিংয়ের অভিজ্ঞতা রয়েছে আপনারা ভালো একটি স্যালারি পেয়ে যাবেন। তার সঙ্গে আপনারা আকর্ষণীয় ইনসেন্টিভ সহ বেতন আরও আমাদের রয়েছে অন্যান্য ব্যবস্থা। যদি কেউ তার মাসিক লক্ষ্য পূরণ করে, যেমন যদি কেউ নিয়মিত তিন মাস ধরে তার মাসিক লক্ষ্য পূরণ করে, আপনাদের মান্থলি একটি টার্গেট থাকবে। আপনারা তিন মাস যদি আপনাদের লাগাতার আপনারা যদি সেই টার্গেটে আপনারা ফুলফিল করতে পারেন, তাহলে তিন মাস পর তার বেতন বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনাদের তিন মাস পর আপনাদের স্যালারি আরও ইনক্রিমেন্ট করা হবে। যদি আপনারা মান্থলি আপনাদের যদি টার্গেটটি ফুলফিল করতে পারেন, তাহলে আপনাদের বেতন আরও বৃদ্ধি হবে, আপনারা আরও ভালো বেতন পেয়ে যাবেন। আরও একটি দারুণ খবর আপনারা দেখতে পাবেন, আরও একটি সুবর্ণ সুযোগ রয়েছে এই কোম্পানির তরফ থেকে থাকা ও খাওয়ার সুবিধা বিনামূল্যে। তো আপনারা একটি ভালো ফেসিলিটি পেয়ে যাবেন। সেই ফেসিলিটিটি হলো আপনাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা একদম সম্পূর্ণ বিনামূল্যে করে দেওয়া হবে। অর্থাৎ আপনারা যারা দূরে রয়েছেন, আপনারা যদি কাজ করতে চান তাহলে আপনারা কাজ করতে পারবেন, আপনাদের এই কোম্পানির তরফ থেকে সেই সুবিধাটি করে দেওয়া হবে। যদি কেউ আগ্রহী হন, আপনারা যদি এই কাজের জন্য ইচ্ছুক থাকুন, আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি কাজ করতে চান, তাহলে আপনারা এই মেইল আইডিতে আপডেট করা সিভি পাঠান। আপনারা দেখতে পাবেন Binod marketing one two at the rate Gmail dot com. এই মেইলের মাধ্যমে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে অতি সত্বর এই কোম্পানির তরফ থেকে যোগাযোগ করা হবে এবং অফিসটি আপনাদের আগামী অক্টোবর মাসে ওপেনিং হবে। তাই আপনারা সময় নষ্ট না করে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা ঝটপটভাবে অ্যাপ্লাই করে নেবেন এবং আপনারা সাবজেক্টে আপনাদের এরিয়ার নাম মেনশন করে দেবেন। আপনারা যে এরিয়া থেকে অ্যাপ্লাই করবেন, আপনি যদি শিলচর থেকে অ্যাপ্লাই করেন তাহলে আপনারা সিভি সেন্ড করে সাবজেক্টে আপনাদের এরিয়ার নাম আপনারা মেনশন করে দেবেন, তাহলে এই কোম্পানির তরফ থেকে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাই আপনারা এরিয়াগুলোর নাম মেনশন করে দেবেন, আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। আজকের দু নম্বর যেটি কাজ রয়েছে সেই কাজটি আপনাদের শিলচরের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। তো শিলচরের মধ্যে কাজটা কি আপনাদের একদম সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। এবং আপনাদের চিন পরিচিত যদি কেউ এরকম থেকে থাকেন তাহলে ওনাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করে জানাবেন। আপনারা একটি শেয়ারে অন্যজনের হেল্প হতে পারে, তাই ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন। আপনারা দেখতে পাবেন চাকরির বিজ্ঞপ্তি শিলচরে প্রতিষ্ঠিত, কাজটি আপনাদের শিলচরের মধ্যে থাকবে। শিলচরে প্রতিষ্ঠিত একটি ফাস্টফুড দোকানের জন্য। তো এই এই কাজটি আপনাদের একটি ফাস্টফুড দোকানের মধ্যে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। কাজটা কি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে পরে বুঝতে পারবেন। তো কাজটি আপনাদের যেটি রয়েছে আপনারা দেখতে পারবেন।
একজন অভিজ্ঞ কুক আবশ্যক। তো আপনাদের যাদের কুকের কাজ ভালো জানা রয়েছে, আপনারা যারা কুকের কাজ ভালো জানেন অথবা আপনাদের চিন পরিচিত যদি কেউ থেকে থাকেন, তাহলে ওনাদের এই ভিডিওটি শেয়ার করে জানাবেন। আপনার একটি শেয়ারে অন্যজনের হেল্প হতে পারে এবং শেয়ার করতে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, তাই আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আপনারা যারা ইন্ডিয়ান চাইনিজ ভালো খাবারে তৈরি করতে পারেন, তো আপনাদের কুক যারা রয়েছেন, আপনারা যারা ইন্ডিয়ান বা চাইনিজ যেগুলো ভ্যারাইটিস খানি রয়েছে সেইগুলো যদি আপনারা ভালোভাবে তৈরি করতে পারেন, তাহলে আপনাদের জন্য এই কাজটি। আপনারা নিচে দেওয়া ফোন নম্বর আছে, যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন বা অভিজ্ঞতা রয়েছে বা আপনাদের চিন পরিচিত যদি কেউ থেকে থাকেন, তাহলে ওনাদের এই ভিডিওটি শেয়ার করে জানাবেন। এবং যোগাযোগ যেটি নম্বর রয়েছে আপনারা দেখতে পারবেন, সেই যোগাযোগ নম্বরটি হলো আপনাদের seven eight nine six zero two double two five two. এবং এই কাজটি আপনাদের শিলচর, যেটি আপনাদের শিলংপট্টি রয়েছে, এই শিলংপট্টি এরিয়াতেই একটি ফাস্টফুড দোকানের জন্য ওনাদের কর্মী আবশ্যক। তো আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, আপনারা যারা কাজের অভিজ্ঞতা রয়েছে একদম মিস করবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। এবং আপনাদের নেক্সট কোন ধরনের চাকরির প্রয়োজন আপনারা ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো এবং আপনাদের কমেন্ট হিসেবে চাকরি নিয়ে আসার চেষ্টা করব। আজকে ছিল এইগুলোই চাকরির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।